আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, গরু চুরির ঘটনা। গরু চুরির মাধ্যমে একটি পরিবারকে নিঃস্ব করে দেওয়া হয়েছে। তাই সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই বিষয়টা নিয়ে কথা বলবো, যেমন যাদের গরু চুরি হয়েছে তাদের সঙ্গে কথা বলবো, তাদের অবস্থা জানাবো আপনাদেরকে।
তেরা দিল রে
শিকল কাটার মাধ্যমে তালা ঠিকই আছে, এই শিকল এটার সাথে এটা ছিল, এখান থেকে কাইটা
আল্লাহ
যে এখানেই ছিল গরু, এখান থেকে গরুগুলো নিয়ে গেছে।
মাথায় বাড়ি দিও রে আল্লাহ রে।
তাহলে এই চুরির ঘটনা কবে ঘটছে চাচা?
আমি
রোববার দিন রাত্রে।
গত রোববার রাত্রে না?
করলাম রে আল্লাহ
তাহলে আপনার নাম কোন আর পরিচয় দেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ লাল মিয়া,
আল্লাহ,
লাল মিয়া। বাড়ির ঠিকানা?
হজরত গোসাইনগর।
আমি তো
হরগজ গোসাইনগর। এটা কি গোসাইনগরে পড়ছে?
গোসাইনগর, হ্যাঁ,
পূর্বনগর
হ্যাঁ, এটা তো পূর্বনগরে পড়ছে।
পূর্বনগর, পূর্বনগর।
আগে আপনার অরিজিনাল বাড়ি গোসাইনগর।
গোসাইনগর।
আপনার ছেলেদের নাম কি? আপনার কয় ছেলে?
তিন ছেলে।
করলাম রে আল্লাহ
তিন ছেলে। নাম কি কি?
একজন নাম হলো আমজাদ,
আমজাদ।
বড় নাম হলো আমজাদ, আর একজন হলো আরমান, আর ছোট্ট নাম হালিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালিম। না, কেউ তো বাড়ি থাকে না,
বাড়িতে ছোট্ট থাকে,
ছোটটা খালি থাকে না? আমজাদ তো বাইরে থাকে, বরিশাল থাকে না?
হাউ বরিশাল থাকে।
আচ্ছা, কিভাবে কি ঘটনা ঘটলো কন দেই?
ঘটনা মধ্যে তো রাত্রে করে নিয়ে গেছে,
কবে? রোববার রাত্রে?
রোববার দিন রাত্রে।
তো কেমন না বুঝলেন, কয়টার দিকে নিছে?
আমরা তিনটা
আমরা রসুন বাড়ি ছিলাম, আমরা রসুন বাড়ি ছিলাম, হেসুমকে দেহাতে গেছি।
হ্যাঁ হ্যাঁ, 12টার সময় না?
তারপরে ওই
12টার সময় দেখছেন যে গরু আছে, বাইরে বেরোইছিলেন?
তারপরে বড় বউ উঠছে 1:30টার সময়,
1:35-এ।
1:35 উঠে বড় বউ দুয়ার থেকে গেছে, দুয়ার থেকে যাইয়া হাইরে তাহারে বড় বড় ঘর সময় তালা দিচ্ছে, তালা দিয়ে থুইয়া তাহারে।
ওই তো বড় দিয়ে গেছে, তারপরে
রাত কয়টা তালা দিছে এই ঘর?
আমার রুমে।
আমার আপনার রুমে?
ও, এরকম তালা দিছিল না প্রথমে?
তারপরে হলে
হ্যাঁ, আমি তো এই রুমে ছিলাম। তো রাত্রেবেলা 1:35-এ ঘুম থেকে উঠছি, 31-এ পরে মানে আমি গেছি পরে শুয়ে পড়ছি, তারপরে আমার রুম তালা দিছি।
3:30টার সময় লোন উঠছে, 3:30টার সময় উঠে পেশাব করে গেছে, অনেক গেছে,
হ্যাঁ,
আর সামনে ছিল আমার ওড়না ছিল আর একটা হিজাব ছিল, ওইগুলোও নিয়ে।
অনেক গেছে পর গোয়াল ফেলা চাইছে, গোয়াল দেখা
ওগুলাও নিয়ে গেছে, অন্য হিজাবও নিয়ে গেছে।
নিয়ে গেছে।
সকালে
তো নিম্নমানের চোর,
দুইটা গামছা নিছে আর অন্য নিছে।
গামছা অন্যও নিছে।
ওড়নাটা ছিল কালো কালারের চুমকি বসা,
মুখ মুখ বান্ধ, গরুর মুখ বান্ধার জন্য। ঠিকই আছে, ঠিকই আছে, চোখ মুখ বান্ধার জন্য, যাতে আওয়াজ না করবো ঘরে।
আর গামছাটা ছিল সাদা কালার।
তাহলে মোট গরু নিছে কয়টা?
3:30টার সময় উঠে দেখে গরু
গরু নিছে এটা হইলো 9 মাসে গাভিন, আর হলো 5 মাসে গাভিন,
৯ মাসে গাভিন, হ্যাঁ, ৫ মাসে গাভিন, তাহলে তো বড় গরু।
আর দুইটা বাস।
দুইটা আর দুটা বাছুর, বাছুরও তো দুধ ছাড়া হয়েছে, ওই গায়েরই বাছুর, ওই গায়েরই বাছুর, ওই তাহলে তো বড় বাছুর বড় হয়ে গেছে।
আর দুটো বাছুর, বাছুর একটা দুধ ছাড়াইছে, ওই যে হয় দুধ ছাড়াইছে, সেটা ফের 9 মাসে বিয়ে হইব, বাছুর বড়। আর হলো আর দুধ ছাড়া
আটা দুধ সারা নাই
হ্যাঁ, ওটা পানাইতেন না?
5
কয় কেজি করে হইতো?
না, সকাল আর 300 250, এটা 5 মাস
250-300 হইতো, 5 মাস বিয়ে হইব আর কি।
তাইলে আপনার রাত ওরা ৩:৩০টার দিকে না?
আবার ওই যে
৩:৩০টার দিকে নিছে
আমরা 3:39-এ ভাইয়া,
3:30-র আগে নিছে।
না?
মানে আমার শ্বশুরে 3:39-এ বাইরে এসে বাদ, মানে মানে
আমি 3টের সময়।
হুম হুম
বেরোইয়ে দেখতে এসে ওই জায়গা দিয়ে দরজা হালকা খোলা।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমার শ্বশুর চিল্লা চিল্লি যখন করছে তখন আমরা দেখি গড়িতে 3:39 বাজে, তখন এই জায়গা দিয়ে গাড়ি।
ওই তো ৩টা ৩৯ মিনিটে ওইটা দেখছেন,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু মোটামুটি ওই তো ৩টা ৩৯ বা ৩:৩০টার আগেই এই কাজ হয়ে গেছে আর কি।
2টার দিকে কাজটা হয়েছে।
গরু বাছা আগে নিছে, এই সঙ্গে আবার তার একটু খুব
গরু আগে
হ্যাঁ,
হইলে 5 মিনিট 10 মিনিট আগে গরু গাড়ি ছাইড়া গেছে।
মানে আপনারা বুঝতে পারছেন যে কোনো পিক আপ গাড়ি গেছে না
তারপরে আমি বলি আর একটা কথা বলি ভাইয়া,
হামাগারি মানে স্টার্ট নিল এই
এই পাশ থেকে?
যখন গেছে আমার শ্বশুরে, আমার শাশুড়ি আমার দেবরে কান্না করতে করতে মোড় পর্যন্ত গেছে, তখন একটা লোক কালো কালার শুকনা লম্বা সাদা কালার একটা শার্ট পরা আসতেছে। তখন আমার দেবরে জিজ্ঞেস করছে যে আমার শাশুড়ি যে দেখছেন কিনা এই জায়গা দিয়ে ট্রাক গেছে কিনা, তখন বলছে দেখছি এটা খালি ট্রাক গেছে। তারপর আমার শাশুড়িকে 4টা গরু চুরি নিয়েছে, তখন বলে এই মোড়ে তো বস্তা ফেলাই না দেখছি। মানে সে যদি মানিকগঞ্জে আসে তাহলে মোড়ের বস্তা ফেলাই না অনুভব জানলো কিভাবে?
আসলে মানে হচ্ছে এই পেয়েছি যে এখানে বস্তা হয় না, সেটা জানলো কোন বাসে
তুই দেখলো এনে বাচ্চা
কেরা ওই লোক কেরা?
সেই লোক তো
অচেনা।
অচেনা না?
আছে না। হ্যাঁ,
অচেনা হলে তো আর বলে লাভ নাই।
এই মুর করে
ওই বেটার ধরলেই কাজ
আমরা
ওই বেটার তো আর চিনেন না,
না না অচেনা না।
মুখ
অচেনা লোক রে তাহলে ধরবেন কেমন?
আর ওই লোকটারে আমাদের পাশের বাসার একটা কাকা দেখছে বিকালবেলা আমাদের এইখানে ঘুরে করে।
সে তারা কইছে তুমি কোন খাইলে, আমি মানে খাইলাম
রাত কয়টা বাজে তখন?
প্রায়
3:30।
ওই ৩:৩০ বাজে।
3:30 মতন বাজে।
ওই ৩:৩০টার সময়ের ঘটনা।
হ্যাঁ,
ওই লোক ৩:৩০টার সময় কইতেছে মানিকগঞ্জ থেকে আসলাম।
আমার আইলাম
একবার একা একটা হাফ শার্ট ভেতরে আমার ছোট ছেলে আর আমি দৌড়াইয়া গেছি, দৌড়াই গেছি অম্বা দেখি এই যে বেটাই নেই।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
বেটার কই কি বাবা রে বাইরে
কয়টার সময় দেখছেন ওই রাত?
3:30।
3টা।
সাড়ে
3:30টার সময় ওই লোকটা দেখছেন, তারা চিনেন?
হ্যাঁ,
না না
না মুখ দেখলে আমি চিনি, গায়ে হালকা
চিনেন নাই তাহলে আপনি তখনই তো ওকে জিজ্ঞেস করবেন যে আপনার বাড়ি কোথায়।
ওদের নিজে আমার বাবা।
বাড়ি জিজ্ঞেস না
বুঝছি, তখন ওই ধ্যান খেয়াল ছিল না।
সেহেতু তাদেরই হয়তো লোকটা ছিল, কারণ।
আচ্ছা, এই আনুমানিক যে আপনার মোট তাহলে, হ্যাঁ
মানে হচ্ছে যে তাহলে এ মুড়ে যে বস্তা ফেলে না, এটা কি জানলো না।
আচ্ছা, ওটা আপনার বলে তো আপনি চিনেন না, তার ধরবেন কেমন?
হ্যাঁ, তার দূর যায়।
এখন মোটামুটি আপনার তাহলে দুইটা বড় গরু গাভিন, একটা ৯ মাসের, একটা ৫ মাসের, আর ওই গায়েরই দুইটা বাছুর, আর একটা দুধ দোয়াইতেন।
হ্যাঁ,
মোটামুটি কত টাকার আনুমানিক গরু হইব সব মিলিয়া?
6-7 লাখ টাকা।
6-7 লাখ টাকা, মানে অনেক বড় গরু,
লাখ লাখ ছয় করবো।
লাখ ছয়েক না?
আপনাদের পরিবারে আপনার ছেলে বলেন দুইটা কি বাইরে থাকে না?
না,
পুরুষ মানুষ বলতে শুধু আপনি বাড়িতে?
না, আমার ছোট
না,
আমি আর ছোট এক
দেবর আমার শ্বশুরে ছিল,
ছোট ছেলে থাকে।
ছেলে, ছোট ছেলে আছে বাড়ি, এই যে একে যে চাকরি করে ছোটটা।
আর দুই ছেলে বাহিরে ছিল।
ওই আমজাদ ভাইয়ের কথা বলতেছে?
না,
হ্যাঁ হ্যাঁ।
আমজাদ
আচ্ছা যাই হোক, এখন আপনারা মানে মানে কি মানে আমজাদ বললো, এখন আপনাদের তো অনেক বড় ক্ষতি হয়ে গেছে, তাই না?
আমরা তো
ক্ষতি আগেই করবো, ক্ষতি আর বছর 7 রোজা হইলে ক্ষতি করবো, সেই ক্ষতিটা করে হারলো, সেই ক্ষতিটাই করে আর বছর 7 রোজা
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা যাই হোক, এখন হয়ে গেছে, এখন আল্লাহ ভরসা। মানুষ সচেতন হোক, এই ভিডিও দেখার মাধ্যমে মানুষ সচেতন হোক যে গরুর ঘরগুলো যাতে আরো
দিছিল।
এই
নিরাপত্তার ব্যবস্থা করে। কারণ একটা সময় গরু চোর ছিল না, ইদানিং আবার বিভিন্ন জায়গায় দেখা যাইতেছে গরু চুরি হচ্ছে। এই জন্যে গরু পাললেও ওই সতর্কতা থাকতে হবে। আর এটা তো খুব সহজ, এই যে রাস্তা, এই যে রাস্তা ব্যাপারীপাড়ার থেকে, যে হরগজ বাজার থেকে আসলো, যে ব্যাপারীপাড়া মোড়ের পরেই, ব্যাপারীপাড়া মোড়ের পরেই এই যে এলো গরুর ঘর, মেন রাস্তার সাথে।
এদিক দিয়ে উঠাইছে, এই যে
তাহলে একদম সহজ ব্যাপার। এই ক্ষেত্রে আরো সতর্ক হওয়া লাগবো। তো গরুর বাই করতে আধা ঘন্টা লাগবো, আর তো 2-3 মিনিটের কাজ। আধা ঘন্টা সময় নিয়ে কি এই কাজ করব?
গামছা আছে ভাই, ছিঁড়ে গামছা আমি দেখাই।
আল্লাহ।
ওই মুখ বাঁধে, বানলে পরে আমলাই
গরুর মুখ বানছে।
রেখে গেছে, পুরো গামছা রেখে গেছে।
আমলাইব না। তুমি বাড়ি দিও রে আল্লাহ।
ঠিক আছে, সকলে সচেতন হবেন।